আটটা শো দেখছেন
হ্যাঁ, এমনকি শাকিব খানের সাথেও আমি দেখছি একসাথে একই হলে সেদিন গিয়ে প্রোগ্রাম।
শাকিব খানের।
হ্যাঁ, সেদিনের এক প্রোগ্রাম মহাখালী প্রোগ্রামে, সেখানে এসকেএস টাওয়ারে, যেটা শাকিব খানের ওই বিল্ডিংয়ে, ওখানে দেখছি।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা একজন সাকিবিয়ান মানে সাকিব ভক্ত পেয়ে গেছি, তার সাথে একটু কথা বলবো। কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো?
তো এই যে আপনি শাকিব খানের ভক্ত, হ্যাঁ আমরা এর আগেও আপনাকে দেখেছি, তো আপনি এই পর্যন্ত শাকিব খানের কতগুলো মুভি দেখছেন?
এ টু জেড সবটাই দেখছি আমি, সেই অনন্ত ভালোবাসা থেকে শুরু করে আমার স্বপ্ন তুমি থেকে শুরু করে এই দরদ অবধি, তুফান টুফান সব কিছু।
মানে আচ্ছা, আপনি এই যে দরদের আজ পর্যন্ত কয়টা শো দেখছেন?
সাতটা শো অলরেডি দেখে ফেলছি আমি।
ষাটটা শো দেখছেন
হ্যাঁ, এমনকি শাকিব খানের সাথেও আমি দেখছি একসাথে একই হলে সেদিন গিয়ে প্রোগ্রাম।
শাকিব খানের।
হ্যাঁ, সেদিনের এক প্রোগ্রাম মহাখালী প্রোগ্রামে, সেখানে এসকেএস টাওয়ারে, যেটা শাকিব খানের ওই বিল্ডিংয়ে, ওখানে দেখছি।
শাকিব খানের সাথে দেখার
হ্যাঁ, একই শোতে একই হলে একসাথে।
একই শোতে একই হলে তার সাথে সেলফি বা তার অটোগ্রাফ,
হুম, সেটা শুধু একটু দূরত্ব বজায় ছিল, অনেকটা লোকজন ছিল, অনেকটা ক্রেজ তৈরি হয়েছিল সেখানে, এজন্যে সেভাবে আমার যে কাছে গিয়ে বসে যে দেখবো সেটা হয়নি, কিন্তু একই শোতে একই হলে একই রুমে ছবি দেখছি।
মানে একই হলে দেখছেন। আচ্ছা, এই শাকিব খানের এত ভক্ত কি কারণে? মানে শাকিব খানের প্রতি এত ভালোবাসা, তার প্রত্যেকটা ছবি দেখেন, আর এই যে দরদ সিনেমা সাতবার দেখে ফেলছেন, মানুষ একবার দেখে, এই দরদ সিনেমাতে আসলে কি আছে শাকিব খানের?
দরদ ছবিটা দেখার মতো ছবি, এই অবধি যত ছবি দেখছি, প্রথমে একটা আমি মনে হয়েছিল যে প্রিয়তমা, রাজকুমার অনেকটা সুন্দর, অনেকটা ভালো, সেগুলো ভালো, অনেকটা সুন্দর, তুফান ভাবছি তুফানের মতো ছবি এত ওরকম অ্যাকশন আসবেই না, ঠিক আছে। এখন দেখি দরদ ছবিটা না সম্পূর্ণ আপনার অ্যাকশন, বউয়ের প্রতি ভালোবাসা, মায়া, টোটাল একটা লাভ, মানে সব কিছু মিলিয়ে অসাধারণ দুর্দান্ত একটা ছবি। ছবিটা অলরেডি মানে ঈদ ছাড়াও ঈদের আমেজ তৈরি করে ফেলছে, এতটাই সুন্দর ছবি। এবং দরদ আশা করি সবার মনে মায়া দয়া ভালোবাসা অলরেডি ছড়িয়ে দিয়েছে, আর আমি তো ভালোবাসি।
মানে দরদ ছবিতে মূল কোন কাহিনীটা আপনার কাছে মূলত ভালো লাগে, যে যে জন্য আপনি এতবার দেখছেন?
তার অ্যাকশন ডায়লগ ডেলিভারি আমার ভালো লাগছে বেশি, বউয়ের প্রতি যে ভালোবাসা, বউয়ের জন্য যে সব কিছু করতে পারে, ঠিক আছে, সেই জিনিসটা বেশি ভালো লাগছে। এবং প্রতিটা ছেলের দেখা উচিত, যারা স্বামী স্ত্রী, দেখা উচিত যে বউকে কিভাবে আগলে রাখতে হয়, কিভাবে বউর স্বপ্ন পূরণ করতে হয়, কিভাবে বউর পাশে থাকতে হয় এবং বউয়ের জন্য জীবনটাও কিভাবে দিতে হয়। এটা দেখলে কিছু কিছু স্বামীরা বুঝতে পারবে, আর কে আর যারা বুঝে তারা এসে দেখুক, এনজয় করুক স্বামী স্ত্রী মিলে, আমি এটা চাই।
মানে মূলত বউয়ের প্রতি ভালোবাসা দেখিয়েই সিনেমাটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ, অনেকটাই এত ভালোবাসা আসলে কখনো দেখিনি, বউর প্রতি এত ভালোবাসা, এই ধরনের এই টাইপের ছবিটা আসলে কখনো আমি দেখিনি এর আগে।
মানে এই টাইপের ছবি আর কখনো দেখেন নাই?
না না না, এই টাইপের ছবি দেখা হয়নি, এটা একদম অন্যরকম একটা ছবি।
এই যে আপনার প্রিয়তমা গেল, তারপরে হচ্ছে তুফান গেল, অনেক
হ্যাঁ, সেগুলো এক একটা এক এক ধরনের, এক একটা এক এক ধরনের, এক একটা এক একটা অসাধারণ ছবি। এটা ওগুলো ছিল আপনার একটা প্রিয়তমা, তারপর ছিল একটা আমার মায়ের একটা রাজকুমার, তারপর ছিল তুফানের একটা ছিল অন্যরকম একটা হাই লেভেলের একটা অ্যাকশন, ঠিক আছে। আর এটা হলো অ্যাকশন যেমন তেমনি বউয়ের প্রতি ভালোবাসা এবং বউকে আগলে রাখা, ভালোবাসা, সম্মান করা, অন্যরকম একটা ভাইয়া, অন্যরকম।
মানে কিভাবে আসলে বউকে ভালোবাসতে হবে সেটা শাকিব খান দেখায় দিছে।
সেটা শাকিব খান দুলুমিয়া সেজে দেখিয়ে দিয়েছে। এরকম একটা দুলুমিয়া সবার দরকার, আমাদেরও দরকার, আমারও দরকার।